অল্পতেই রেগে যেত সায়েম। বন্ধু, পরিবার, এমনকি সহকর্মীদের সঙ্গে ক্ষুদ্র ব্যাপারেও তর্কে জড়িয়ে পড়ত। তার এ রাগ তাকে মানসিকভাবে অশান্ত করে তুলেছিল। কাজকর্মে মন বসত না, জীবনে যেন সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছিল। একদিন সায়েম সিদ্ধান্ত নিল, সব ছেড়ে দূরে কোথাও যাবে, মানসিক শান্তি খুঁজতে। শহরের কোলাহল ছেড়ে সে বেরিয়ে পড়ল। দিনের পর দিন পাড়ি দিয়ে সে পৌঁছায় এক নির্জন বনের মাঝে। গভীর বনে এক ছোট্ট ঝরনার ধারে তার দেখা হয় এক দরবেশের সঙ্গে। দরবেশ তাকে দেখে মৃদু হেসে বললেন, তোমার চোখে অশান্তির ছায়া। কেন এমন? সায়েম তার সব কথা খুলে বলল। দরবেশ গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, রাগ হল আগুনের মতো। যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করতে না পারো, সে তোমাকে পুড়িয়ে ছাই করে দেবে। শান্তি খুঁজতে হলে প্রথমে তোমাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। সায়েম প্রশ্ন করল, কিন্তু কিভাবে? দরবেশ হাসিমুখে উত্তর দিলেন, প্রথমত, রাগের মুহূর্তে চুপ থাকো। কাউকে কোনো কথা বলো না। দ্বিতীয়ত, পাঁচবার গভীর শ্বাস নাও। তৃতীয়ত, রাগ চলে গেলে নিজেকে প্রশ্ন করো, এই ব্যাপারটা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ ছিল? মনে রাখো, শান্ত মন বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সায়েম দরবেশের কথা হৃদয়ে গেঁথে নিল। কয়েকদিন দরবেশের সঙ্গেই থাকল। প্রকৃতির মাঝে সময় কাটিয়ে সে বুঝল, প্রকৃতি যেমন ধৈর্য ধরে সব সহ্য করে, মানুষকেও তেমনই ধৈর্যশীল হতে হবে। শেষমেশ সায়েম ফিরে এলো নিজের জীবনে। এবার সে রাগের মুহূর্তে দরবেশের শেখানো কৌশলগুলো ব্যবহার করতে শুরু করল। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন এল। কাজের প্রতি মনোযোগ বাড়ল, সম্পর্কগুলো মজবুত হল। সায়েম অনুভব করল, শান্তি বাইরের কিছু নয়, বরং আমাদের ভেতরেই আছে। শুধু প্রয়োজন তাকে আবিষ্কার করার। জীবনে যদি সত্যিকারের শান্তি পেতে চাও, আগে নিজের ভেতরের রাগকে জয়ের চেষ্টা করো। শান্তি তখন নিজেই তোমার কাছে আসবে।